তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি কালোর নাম বলবে ওগো তুমি।
চারটি কালোর নাম।
কালো
কালো কালো কালা কালা সাদা, না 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 পারবো।
বলো দেখি।
শোনো শোনো ও কপিয়ে বলি যে তোমারে, চারটি প্রশ্নের উত্তর দেব বাসর ঘরে। ওই না কাক কালো কোকিল কালো, কালো মাথার বেনি, তার থেকে অধিক কালো তোমার চোখের মনি। কাক কালো কোকিল কালো, কালো হচ্ছে তোমার মাথার বেনি, তার থেকে বেশি কালো হচ্ছে তোমার চোখের মনি। তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, তুমি বলেছিলে প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি আমার কাছে আসবে, তুমি আমাকে জড়িয়ে ধরবে, আমার মনের আশা পূর্ণ করবে। তাই এসো এসো বেহুলা, তুমি আমাকে ধরা। বেহুলা, জানো গো, ভেবেছিলাম তোমাকে বিবাহ করার পর রাজপ্রাসাদে নিয়ে যাব, কিন্তু হলো না। জানো, শুধুমাত্র একটি নিশির জন্য আমাদেরকে বাসর ঘরে যাপন করতে হবে।
সত্যি আজ যখন এই বাসর ঘরে আমাদেরকে নিশি যাপন করতে হবে, অবশ্যই করবো গো। বাবার আদেশ তো আমাদেরকে পালন করতেই হবে।
কিন্তু তোমার বদনখানা চেয়ে দেখছি, হয়তো তুমি আমাকে কিছু জিজ্ঞেস করবে।
সত্যি গো, এই বাসর ঘরে প্রবেশ করবার পর এই বাসর ঘর দেখে যেন আমি অবাক হয়ে গেছি গো।
অবাক হয়ে গেছো?
সত্যি তাই।
বলো না, এমন কি অবাক হয়ে গেছো তুমি?
ওগো কোন কারিগর বানায় লোকনাথ,
কি গো,
এই লৌহ বাসর ঘর গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
তাই নাকি?
আর বলো বলো ওগো নাথ, বলো নয়া মারে গো প্রাণ দেখিতে সুন্দর লাগে গো।
আবার দেব শিল্পী বিশ্বকর্মা বানিয়েছে বাসর গো বেহুলা,
আচ্ছা
দেখো দেখো দেখিতে সুন্দর।
ওগো পূর্ব দিকে দেখি প্রাণ না কিসের কনক প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
কি গো? আচ্ছা,
বলো তো প্রভু।
আবার পূর্ব দিকে আছে বিয়ে গো, সূর্যের কি রণ গো বেহুলা,
আচ্ছা
দেখো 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 গো চাইয়া।
ওগো উত্তরেতে দেখি প্রাণ না কিসের কনক প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
তাই নাকি? আচ্ছা, আবার উত্তরে দেহে আছে বিয়ে গো, কৈলাস শশী কর গো বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর।
আচ্ছা ওগো পশ্চিমেতে দেখি প্রাণ না কিসের কনক প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
কি আবার পশ্চিমেতে আছে পিয়ে গো ক্ষীরদোসা গোর গো বেহুলা, দেখো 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 গো চাইয়া।
আবার দক্ষিণেতে দেখি প্রাণ না কিসের কনক প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
কি গো? আবার দক্ষিণেতে আছে পিয়ে গো কানুন বৃন্দা বন গো বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর।
আচ্ছা, কিন্তু জানো প্রভু, যেই বাসর ঘর নির্মাণ করেছিল আজ এই নিশীতে তাকে যদি আমি কাছে পেতাম, আমি কি উপহার দিতাম জানো?
বলো। ও, তাকে কাছে পেলে তুমি উপহার দিতে?
সত্যি তাই।
ওগো বলো না, এমন কি দিতে তুমি?
ওগো, তারে যদি কাছে পেতাম দিতাম বলো কাঁদ গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
কিন্তু বেহুলা, তাদেরকে তো তুমি কাছে পাবে না, তারা হচ্ছে দেবতা, আমরা হচ্ছি মানব।
বলো, কাছে পাবো না মানো,
তাই মানব হয়ে দেবতাদেরকে কাছে পাওয়া যায় না, মনের মধ্যে অনুভব করতে হয়।
তাই বুঝি।
তাই কি করবো জানো?
আচ্ছা বলো।
ও গো চলো চলো ও গো পিয়ে গো, জানাই গো প্রণাম গো বেহুলা, দেখো দেখো যত দেব গো।
কড়ি নিয়ে আসো, পাঁচটা কড়ি।
পাঁচটা কড়ি।
জানো বেহুলা, পিতা বলে গিয়েছে সারাটি রাত্রি আমাদেরকে জেগে থাকতে হবে।
বলো। কি গো? সারা রাত্রি?
কিন্তু কেমন করে জেগে থাকবো?
সেটাই তো কষ্টের ব্যাপার।
আমার কাছে যুক্তি আছে।
যুক্তি?
আমি শুনেছিলাম বৌদিদের মুখে বাসর ঘরে ফুলশয্যার রাত্রে নাকি বাসা খেলতে হয়।
আমি যে পাশা খেলা জানি না।
আমি যদি শিখিয়ে দিই?
ও, তুমি যদি শিখিয়ে দাও তাহলে নিশ্চয়ই খেলবো।
ওই না খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আর না খেলবো না খেলবো পাশা, এই না বাসর ঘরে। ও গো, তুমি যদি হেরো খেলায় কি দিবে আমারে প্রাণনাথ, বলো না আমার।
আচ্ছা, ও এখনই বললে খেলতে জানো না, আবার বলছো আমি হেরে গেলে কি দেব?
আমি খেলা জানি না সত্যই, কিন্তু এইটুকু জানি যে কোনো খেলাতে যদি কোনো পণ না রাখা যায় সে খেলার মজা থাকে না।
কথাটি তুমি মন্দ বলনি তো?
না, মন্দ কথা বলি।
ও, আমি হেরে গেলে তোমাকে কি দেব? মেয়েরা তো অলংকার পছন্দ করে, তোমাকে অনেকগুলো অলংকার দেব।
আরো? ঠিক আছে।
আর তুমি যদি হেরে যাও?
আমি যদি হেরে যাই, আমি যদি হেরে যাই, তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তাই দেব।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে খেলা শুরু করি।
শুরু করো।
তুমি চিট দেবে না পট?
আমি চিট নেব।
প্রথম দান চালাই পাশা শিব শম্ভুর নামে। ও গো মনের বিষে পাশা খেলবো দুইজনে দিয়ে গো এই না বাসর ঘরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় মা মনসা, জয় পদ্মাবতী।
প্রথম দানে কিন্তু আমি জিতে গেছি, এবার তুমি চালাও দেখছি।
তাহলে এবার তুমি কি নেবে বলো?
আমার জিত রইল।
ঠিক আছে। আমি বালি চালাই পাশা ধর্ম কর্মে নামে, ওগো মনের আনন্দে পাশা খেলবো বাসর ঘরে প্রাণনাথ খেলিব গো। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। <laughs> বেহুলা, তুমি তো হেরে গেছো, তাই তুমি আমাকে কথা দিয়েছিলে বাসর ঘরে, তোমার কাছ থেকে আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে।
কথা যখন দিয়েছি বলো, তুমি আমার কাছ থেকে কি চাও?
আমি তোমার কাছ থেকে কি চাই জানো? ওগো, আজকে হচ্ছে আমাদের ফুলশয্যার রাত্রি, তাই অমন করে তুমি দূরে থেকো না, একটিবার কাছে এসো।
ফুলশয্যা রাত্রি, তাহলে
কাছে এসে আমাকে জড়িয়ে ধরে এই বাসর ঘরে তুমি আমাকে প্রেমালিঙ্গন দাও।
না না প্রভু, এই বাসর ঘরে যে আমি তোমায় আলিঙ্গন দিতে পারবো না গো।
বেহুলা, এ কি বলছো তুমি? তুমি আমাকে কেন ধরা দিচ্ছ না? তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি আমার স্ত্রী, তোমার আমি স্বামী। স্ত্রীদের কর্তব্য স্বামীর আদেশকে পালন করা। তাই এসো এসো, আমাকে ধরা দাও, নয়তো তোমাকে আমি জোর করে। ও কথা রাখো না, রাখো না পিয়ে গো, ওই না রাখো এ বচন আমার। পিয়ে তুমি চাহের ঝিয়ারি, ওই না হানিল মদন কামের জ্বালা সহিতে না পারি। এসো বেহুলা, ধরা দাও। বেহুলা, তুমি যদি ভেবে থাকো এই বাসর ঘরে ছোটাছুটি করতে গেলে তুমি বেঁচে যাবে, তা কিন্তু তুমি ভুল ভাবছো।
কি বলছো তুমি?
তাই এসো, স্বইচ্ছায় ধরা না দিলেই তোমাকে আমি জোর করে।
আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না নাথ গো।
কি বলছো তুমি?
তোমার হস্ত অঙ্গ ভারী,
তাই নাকি?
ওগো নাথ সহিতে নাই আমি পারি, ওগো আমি নারী অভাগিনী শ্বাসের জালে
না না, আমার হস্ত অঙ্গ ভারী।
আমি সহিতে না পারি, আমি নারী অভাগিনী সোয়াশেরও জালে।
তাই নাকি?
সত্যি তাই।
কিন্তু মেয়েদেরকে আমি কার সঙ্গে তুলনা করি জানো?
কার সঙ্গে?
ওই না সে যে তম তুমি পিয়ে গো তরণীর সাজে, এই মাঝি ছাড়া ওই তরণী নয়তো কোনো কাজে। কোনোদিন তরি দেখেছ? তরিতে যদি মাঝি না থাকে সেই তরি কিন্তু একা একাই চলতে পারবে না।
না না,
তাই সেই তরি হচ্ছে তুমি, তোমার মাঝি হচ্ছে আমি।
আমি জানি প্রভু, তোমায় ছাড়া আমি কোনোদিনও চলতে পারবো না, কিন্তু আসলে যেটা তোমায় বোঝাতে চাইছি তুমি বুঝতে পারছো না।
কি বোঝাতে চাইছো তুমি
ও যেমন কাঁচা ডালি খেলে না তো,
বেহুলা?
ও গো নাথ মুখে লাগে গো কষ, আবার পাকা ডালি খেলে নাথ মুখ ভরা রস। যেমন কাঁচা ডালিম খেলে দন্তে লাগে কষ, তেমনি আবার পাকা ডালিম খেতে গেলে পাওয়া যায় মুখ ভরা রস।
তাই নাকি?
সত্যি তাই।
সামান্য একটি ফলের সঙ্গে, সামান্য ফলের সঙ্গে তুমি নিজেকে তুলনা করলে। কিন্তু বেহুলা, ফলের মধ্যে এমনই ফল আছে,
বলো কি ফল আছে বলো দেখি।
ওই না কাঁচা নারী কাঁচা নারকেল ও গোপিয়ে কাঁচা গুয়া পান, ওই না কাঁচাতে খেতে গেলে লাগে মধুর সমান। কাঁচা নারী কাঁচা নারকেল কাঁচা গুয়া পান, কাঁচাতে খেতে গেলে লাগে মধুর সমান, পেকে গেলে কিন্তু ভালো লাগে না।
তা সত্যি, তা তো ঠিক।
তাই এসো একটিবার ধরা দাও।
না জানো প্রভু, এই বাসর ঘরে তোমায় আমি কেন আলিঙ্গন দিতে পারছি না?
কেন?
ওগো যে বানানি বাসর ঘরে, ওগো নাথ দেয় গো আলিঙ্গন, ওগো শাস্ত্রে প্রমাণ আছে বিধবার লক্ষণ।
বেহুলা। ওই না নারী জাতি চারি পিয়ে ও গো পিয়ে, সব শাস্ত্রে কয়। ওই না নারী জাতি ও গো পিয়ে, মুখে ছোট নয়। চার প্রকারের নারী আছে, যেমন হস্তিনী, শঙ্কিনী, পদ্মিনী। চার প্রকারের নারী আছে, এরা কিন্তু জীবনে মুখে ছোট হবে না। তেমনি তুমি আজকে বাসর ঘরে মুখে কিন্তু হার মানছো না।
কিসে?
তুমি যদিও আমার সঙ্গে না পারো,
দেখো তর্ক করতে যেও না।
কেন? তাই এসো, এই মুহূর্তে আমি তোমাকে জোর করে ধরবো। তুমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে গেলেও কেউ তোমাকে বাঁচাবার জন্য এই বাসর ঘরে আসবে না। এসো, ধরা দাও। কি করব?
একটু দাঁড়াও, আমি তোমায় আলিঙ্গন দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
কেন দাঁড়াবো? তাহলে শর্ত দেবে?
হ্যাঁ, তোমাকে আমি একটি প্রশ্ন করব, একটা।
প্রশ্ন?
হ্যাঁ, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তবে আমি তোমায় আলিঙ্গন করব।
আচ্ছা বলো।
তুমি যেভাবে যুক্তি দিচ্ছ আমাকে,
হ্যাঁ,
তাতে তুমি মনে হয় মহান পণ্ডিত।
আমি নিজেকে মনে করি।
তুমি বড় পণ্ডিত, আমি অগজানি। একটি প্রশ্নের উত্তর দেবে ওগো তুমি।
তাই নাকি?
তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি। চারটে কালোর নাম বলবে ওগো তুমি।
চারটি কালোর নাম।
কালো
কালো কালো কালা কালা সাদা। না না না, পারবো।
বলো দেখি।
শোনো শোনো ও কপিয়ে, বলি যে তোমারে, চারটি প্রশ্নের উত্তর দেব বাসর ঘরে। ওই না কাক কালো কোকিল কালো, কালো মাথার বেনি, তার থেকে অধিক কালো তোমার চোখের মনি। কাক কালো কোকিল কালো, কালো হচ্ছে তোমার মাথার বেনি, তার থেকে বেশি কালো হচ্ছে তোমার চোখের মনি। তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, তুমি বলেছিলে প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি আমার কাছে আসবে, তুমি আমাকে জড়িয়ে ধরবে, আমার মনের আশা পূর্ণ করবে। তাই এসো এসো বেহুলা, তুমি আমাকে ধরো। বেহুলা, ও গো, আমার পেটখানা যেন ব্যথা করছে, আমি যে কিছু খাবো।
আমি বুঝতে পেরেছি, তোমার কাছে যাব, ঠিক তুমি তোমার ধরবে।
কি? না গো না, খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ, তাই আমি বলি আমার জন্য কিছু রন্ধন করো না।
আমি তোমার জন্য রন্ধন করে নিয়ে আসবো।
হ্যাঁ বেহুলা, হ্যাঁ।
কিন্তু এই বাসর ঘরে তো আমি কিভাবে তোমার জন্য রন্ধন করব কিছুই বুঝতে পারছি না।
আমি যদি দেখিয়ে দিই?
হ্যাঁ দেখিয়ে দাও দেখি।
ও বলি ও গো বেহুলা, ওই আমার খিদের জ্বালায় প্রাণ জ্বলে যায়।
না তো গো, ও ও বাসের ঘরে ও প্রাণনা চাল কোথায় গো
ও তুমি চাল খুঁজে পাচ্ছ না? ওই আমার কুলাই রয়েছে আতপ চাল, করো হে রন্ধন রন্ধন।
আবার চাল যদি পেলাম না তো জল কোথায় পাই?
ওই না ঘটে রয়েছে গঙ্গা জল, করো হে রন্ধন রন্ধন।
জল যদি পেলাম না তো পাত্র কোথায় পাই?
ওই না নারকেলের মালাই দিয়ে পাত্র তৈরি করো রন্ধন। ওই আমার আশীর্বাদ করি পিয়ে, রন্ধনশালায় যাও রন্ধন।
বলো সত্যি যাও প্রভু, তুমি বিশ্রাম করো, এই মুহূর্তে রন্ধন করে নিয়ে আসি আমি। আজ আমার স্বামী বড় ক্ষুধার্ত রয়েছে, তাই বিলম্ব করব না। স্বামী যেসব দ্রব্য দেখিয়ে দিয়েছে তা দিয়ে একান্ন পঞ্চম ব্যঞ্জন রন্ধন করে নিয়ে এসে আমি আমার স্বামীকে সেবা দেব।
Hello hello.